আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে বিশেষ একটি বিষয় জানাবো যেটা একান্ত জরুরি মুমিন মুসলিম নরনারীর জন্য। নামাজ পাঁচ ওয়াক্ত যদি না পড়েন তাহলে কবরে আযাব হবে। কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আগুন জ্বালায় দিবে এবং কবরের মধ্যে একটি বিষাক্ত সাপ নিযুক্ত করে দেওয়া হবে। সেই সাপটি আপনাকে সুবল মারতে থাকবে, কামড়াতে থাকবে। ফজর যদি কামাই করে থাকেন তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত, জোহর যদি কামাই করেন তাহলে জোহর থেকে আসর পর্যন্ত, আসর থেকে আবার মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে এশা পর্যন্ত, এইভাবে এশা থেকে আবার ফজর পর্যন্ত আপনাকে সুবল মারতে থাকবে, কামড়াতে থাকবে। কবরের মধ্যে এই সাপ আপনার জন্য পার্সোনালি আপনারে এরকম শাস্তি দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিযুক্ত করা হবে, দায়িত্ব দেওয়া হবে। সাপে আপনাকে সুবল মারতে থাকবে। তারপর জাহান্নামের আগুন কবরে জ্বালা দেওয়া হবে। তারপর কবরকে সংকীর্ণ করে দেওয়া হবে। কবরের দুই পাশের মাটি এমনভাবে চাপা দিবে যে পাঁজরের হাড়গুলো একটা একটার ভিতরে এভাবে ঢেকে যাবে, এভাবে ঢুকে যাবে। পাঁজরের হাড়গুলো এক পাশের হাড় আর এক পাশের পাঁজরের হাড়ের সাথে এভাবে মিশে যাবে এবং কঠিন থেকে কঠিন চাপ তাকে দেওয়া হবে, পিষে ফেলবে একবারে। প্রিয় দর্শক, তাই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবেন।